আসসালামু আলাইকুম everyone, how are you all? I hope you are all fit and fine. আজকে আমরা শিখব ইংলিশ স্পোকিংয়ের ষোলো নম্বর রুল। তো আমরা গত পনেরোটি ভিডিওতে পনেরোটি রুল দিয়েছি, সেগুলো দেখে আপনারা প্র্যাকটিস করবেন। তো আজকের topic as few as. As few as বাক্যাংশটি দিয়ে বোঝানো হয় যে কোনো কিছুর সংখ্যা খুবই কম বা অপ্রত্যাশিতভাবে কম। এটি কোনো সর্বনিম্ন সংখ্যাকে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়, যা সাধারণত একটি অবাক করা বা হতাশাজনক কম সংখ্যাকে নির্দেশ করে। এটি মাত্র এতটুকু বা এতটুকু অল্প সংখ্যক বোঝায়। তো আমরা কিছু বাক্য দেখে নিই, As few as দিয়ে কিছু এক্সাম্পল দেখে নিই। As few as বোঝানো হয় মাত্র ব্যবহার, মাত্র এর ইংরেজি শব্দ। মাত্র কিছু লোক এসেছে। Just a few people have come. এখানে ফিউ বলতে মাত্রকে বোঝানো হয়েছে। আমার কাছে মাত্র কিছু টাকা আছে। I have only, আমার কাছে আছে ফিউ টাকা, মাত্র কিছু টাকা। মাত্র কিছুদিনের মধ্যে সে ফিরে আসবে। She will return, সে ফিরে আসবে। In just a few days, কিছুদিনের মধ্যে। মাত্র কিছু ছাত্র পরীক্ষায় পাশ করেছে। Only a few students pass the exam. মাত্র কিছু জিনিস বাকি আছে। There are just a few things left. সে মাত্র কিছু কথা বলল। He said only a few words. মাত্র কিছু মিনিট অপেক্ষা করুন। Wait just a few minute. তো দেখলেন কীভাবে As few as দিয়ে বাক্য তৈরি করতে হয় এবং সেভাবে মানে এর উচ্চারণ কেমন হয়। তো আমরা আরও কিছু বাক্য দেখে নিই। মাত্র কিছু কম্পিউটার সচল আছে। Just a few computer are working. মাত্র কিছু সেকেন্ড লাগবে। It will take only few second. মাত্র কিছু দিনের জন্য সে এখানে থাকবে। He will stay here for just a few days. মাত্র কিছু সমস্যার সমাধান করা হয়েছে। Only a few problem have been solved. তার মাত্র কিছু পছন্দের জিনিস আছে। She has just a few favourite things. মাত্র কিছু লোক তাকে সমর্থন করেছিল। Only a few people support him. মাত্র কিছু বই তাকে পড়তে হবে। He has just a few books to read. মাত্র কিছু সময় বাকি আছে। There is only a few time left. মাত্র কিছু মানুষ এই বিষয়ে সচেতন। Only a few people are aware of this. মাত্র কিছু পদক্ষেপ বাকি আছে। Just a few step remain. মাত্র কিছু উদাহরণ দিন। তো এখানে ইংরেজি বাক্যটি পুরোপুরি দেওয়া হয়নি। মাত্র কিছু লোক এই সংবাদ শুনেছে। Only a few people heard this news. মাত্র কিছু লোক এখনও তাকে বিশ্বাস করেনি। Only a few people still believe him. মাত্র কিছু জিনিস এখনও গোছানো বাকি। Just a few things are left to organize.
মাত্র কিছু প্রাণী এ অঞ্চলে বাস করে। Only a few animals live in the this region. মাত্র কিছু প্রশ্নের উত্তর জানা আছে। Just a few answer to question are known. তো এখানে কিছু বাক্য দিলাম, এগুলো আসলে প্রতিদিন ব্যবহার, মাঝে মধ্যে আমাদের কথা বলতে হয় এই বাক্যগুলো ব্যবহার করে। তো এই অনুবাদগুলো মুখস্থ করে রাখবেন, এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। আর এগুলো মুখস্থ রাখলে আপনার রাইটিংও খুব ভালো করতে পারবেন। প্যারাগ্রাফ, ডায়লগ, ইমেল রাইটিংও এগুলো খুবই প্রয়োজন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আপনারা বাড়িতে বেশি বেশি চর্চা করবেন, তাহলে খুব শীঘ্রই এগুলো আয়ত্ত করতে পারবেন। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না, পরবর্তী ভিডিওতে আমরা ষোলো সতেরো নম্বর রুল দেখব। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks a lot for watch this video. আসসালামু আলাইকুম।